Estoy acá intentando de, de ponerme bien.
প্রথমার্ধেই একাধিক বিতর্কিত ঘটনা ঘটে গেল আর্জেন্টিনার ম্যাচে। দর্শক, টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই দেখল ফুটবল বিশ্ব, যেখানে দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আজ বাংলাদেশ সময় সকাল ছয়টায় মাঠে নামে আর্জেন্টিনা ও চিলি। নিজেদের ঘরের মাঠে চিলির বিপক্ষে এই ম্যাচে বেশ চাপেই পড়তে হয়েছে আর্জেন্টিনাকে। শুরু থেকে রেফারি যেন পাচ্ছে না ট্যাকেল দিতে, এত ভয়ঙ্করভাবে মোকাবেলা হচ্ছে দুই দলের খেলোয়াড়দের মধ্যে। শুধু যে বল নিয়েই হচ্ছে তা নয়, কথার লড়াইয়ে চলছে রীতিমতো। এমন ম্যাচে টান টান উত্তেজনায় একাধিক গোলের সুযোগ তৈরি করলেও কোনো দলই পায়নি গোলের দেখা, যেখানে প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। দর্শক, তবে এই ম্যাচে মাঠে নামার আগ মুহূর্তে লিওনেল মেসি ও ডিমারিয়া মন কেড়ে নিয়েছেন সকলের, যেখানে আনহেল ডিমারিয়াকে অফিসিয়ালি ভাবে বিদায় জানালো আর্জেন্টিনা। আর ডিমারিয়াকে বিদায় জানাতে লিওনেল মেসি আসলেন ভিডিও বার্তায়। ভিডিও বার্তায় এসে ডিমারিয়াকে যা বললেন সাথে সাথেই কেঁদে দিলেন ডিমারিয়া। দর্শক, ভিডিও কলে এসে কি এমন বললেন লিওনেল মেসি যা শুনেই কেঁদে দিল ডিমারিয়া। পুরো স্টেডিয়াম থমকে গেল। ডিমারিয়াকে বিদায় দিতে লিওনেল মেসি আসলেন ভিডিও বার্তায়। ডিমারিয়াকে মেসির বার্তা ছিল, আমি আশা করি আপনি আপনার পরিবার এবং প্রিয়জনদের সাথে এই সন্ধ্যাটি খুব উপভোগ করবেন। আমাদের যা বলার দরকার ছিল তা আমরা বলেছি, আমরা অনেক কিছু শেয়ার করেছি এবং কে ভেবেছিল এটি এভাবে শেষ হবে। আমরা শীঘ্রই আপনাকে অনেক মিস করব। মেসির এমন কথা শুনেই অঝরে কেঁদে দিলেন ডিমারিয়া।